বৃষ্টির মধ্যে জলে থই থই ক্লাস ঘর, ছাতা মাথায় পড়াশোনা করছে কচি কাঁচারা, শিক্ষকও পড়াচ্ছেন ছাতা মাথায় দিয়ে। হুগলির পান্ডুয়ার পাঁচপাড়া প্রাথমিক স্কুলের ওই ছবি দেখে দুঃখ প্রকাশ করেছেন তৃণমূলের সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। তার কথায়, পড়ুয়ারা ছাতা নিয়ে ক্লাসে বসছে, এর থেকে দুঃখের আর কিছু নেই। তার সংযোজন, হুগলিতে এই রকম খারাপ অবস্থা অনেক স্কুলেরই। এরপরেই হুগলির প্রাক্তন সাংসদ লকেট চট্টোপাধ্যায়কে নিশানা করেছেন তৃণমূল সাংসদ। অভিযোগ, তার আমলে কোনো কাজই করেননি বিজেপি সাংসদ। শনিবার চুঁচুড়ার একটি অনুষ্ঠানে গিয়েছিলেন রচনা। সেখানে পান্ডুয়ার প্রাথমিক স্কুলের দুরবস্থা নিয়ে প্রশ্ন করতেই রচনার জবাব, শুধু পান্ডুয়া নয়, আমার 7টি বিধানসভা এলাকায় এই রকম অনেক অঙ্গনওয়াড়ি কেন্দ্র, প্রাইমারি স্কুল আছে যেগুলোর অবস্থা খুবই খারাপ। কটাক্ষ করে রচনা বলেন, আমি জানি না এতগুলো বছরে কোনো কাজ হয়েছে কিনা, গত 5 বছরে কিছুই কাজ হয়নি। আমি সাংসদ হওয়ার পরে একটা বছর হয়েছে, আমি তো ভগবান নই। আমার কাছে 50 থেকে 60টি স্কুল থেকে অভিযোগ এসেছে যেগুলো ঠিক করা দরকার। পান্ডুয়ার ওই স্কুলের প্রধান শিক্ষক জয়ন্ত গুপ্ত জানিয়েছেন, 2023 সাল থেকেই দুটো ক্লাস ঘরের ওই দুরবস্থা। প্রতি বছর বর্ষায় এভাবেই পড়াশোনা করতে হয় পড়ুয়াদের, এভাবেই ছাতা মাথায় দিয়ে শিক্ষাদান করেন শিক্ষকেরা। বৃহস্পতিবার প্রশাসনের তরফে দুটি ত্রিপল দেওয়া হয়েছে তাঁদের। সাংসদ রচনার পরামর্শ, স্কুলগুলোকে বাঁচানোর জন্য সকলকে এগিয়ে আসতে হবে। তিনি বলেন, যদি বিধায়করা না উঠে পড়ে লাগেন, পুরসভা, পঞ্চায়েত, ব্লক অফিস যদি উদ্যোগী না হন, সবাইকে নিয়ে এই প্রচেষ্টা চালাতে হবে, স্কুলগুলোকে বাঁচিয়ে তুলতে হবে। আমি বরাবর বলে এসেছি, শিক্ষা এবং স্বাস্থ্যক্ষেত্র নিয়ে আমি কাজ করব। তার জন্য আমি চেষ্টা করছি যতটা আমার পক্ষে সম্ভব, যাতে ঠিকঠাক করে স্কুলগুলোকে চালানো যায়, সেই চেষ্টা আমার আছে।